নমস্কার, গুড ইভিনিং। তো কালকে আমি যে ব্লগটা ছেড়েছি সেই ব্লগটা আমি এখানেই এন্ড করেছিলাম। তো আবার এখান থেকেই আজকের এই ব্লগটা আমি শুরু করলাম। মণিকে নিয়ে আমি বেরিয়েছি একটুখানি শপিংয়ে, কারণ মেঘার কালকে আগমনী শ্যুট আছে, সকাল দশটার সময় টাইম দিয়েছে। তো ওর অনেকগুলো জুয়েলারি লাগবে, তো সেই সিলভার কালারের জুয়েলারিগুলো কিনতে বেরিয়েছি। তো ওর জুয়েলারি কিনতে বেরিয়ে এখানে আমার এই চুড়িগুলো খুব পছন্দ হয়ে গেছে। তো আমি ভাবছি এই দুটো মানে চারটে চারটে করে আটটা চুড়ি আছে, তো এর থেকে ভাবছি আমি চারটে চুড়ি কিনবো। এই বালাগুলো দেখুন কি সুন্দর। এখনকার দিনে না সোনা জিনিস পরে বেরোতে সত্যি বলছি অনেস্টলি খুব ভয় লাগে। আর ভয় লাগার জন্য না মানে মনে যেহেতু ভয় থাকে, ওই জিনিস সাজটা মুখে খুব ভালো রকম ফুটে ওঠে না, মুখটা যেন কীরকম কাচুমাচু পাড়া হয়ে থাকে, এই বোধহয় চুরি হবে, এইভাবে চুরি হবে, এই ভেবে। তো সেই জন্যই কিছুগুলো না ইমিটেশনের জুয়েলারিও আমি মানে কিনে রাখছি। তো ওখান থেকে আমি চারটে চুড়ি কিনলাম। আর এখানে মণি খাচ্ছে একটুখানি শরবত, ওই সোডা ওয়াটার বলে না, ওই সোডা ওয়াটার খাচ্ছে। আর এখন থেকেই দেখুন আমাদের এখানে কি সুন্দর আলোয় আলোকিত হয়ে উঠেছে বাজার হাট সব। সামনেই পুজো, আর তো এক মাসও নেই বলতে গেলে। তো এখানে আমি চলে এসেছি মণি সরি মেঘা জুয়েলারিগুলো কিনতে পারবো, মণি বলছি, মণি আমার সাথে এসছে। তো মেঘার যে জুয়েলারিগুলো বলেছে না, সেই জুয়েলারিগুলো মানে গোল যে চোকারগুলো হয় না গলায়, এই যে একটা গোল ডিজাইন দেখাচ্ছে, তো এটা ভাবলাম নেব, কিন্তু ওর পিছনে যে কালো দড়ি দিয়ে বাঁধা হতে হবে সেটা আবার মণি আমাকে মনে করিয়ে দিল। তো সেই জন্য আবার খুঁজতে এলাম অন্য আর একটা দোকানে, যে পিছনটা কালো দড়ি দিয়ে বাঁধা এরকম দেন। তো এই দোকানটাতে না ওই লম্বা লম্বা যেগুলো সেইগুলো দেখাচ্ছিল, লম্বা যে হারগুলো চোকার যেটা বলে সেটা দেখাচ্ছিল না, এগুলো আমাকে চোকার দেখায়। আর এখান থেকে দেখুন নাকের রিংও নিতে হবে সিলভার কালারের, তো সিলভার কালারের কালারের নাকের রিং নিলাম। আমার একটা গোল্ডেন কালারের রিং আছে। আর এই কানেরগুলো দেখুন কি সুন্দর লাগছে, সোনাকে হার মানিয়ে দেবে এখনকার দিনে এই যে ইমিটেশনের জুয়েলারিগুলো, মানে চোর চুরি করতে এসে কনফিউশনে পড়ে যাবে যে এটা সোনার জিনিস না এটা সিটি গোল্ডের শিওরি জিনিস কিনি মানে নিচ্ছি চুরি করছি, বুঝতেই পারবে না। কি সুন্দর দেখতে। তো ভাবছি আমি এখান থেকেও আমি আমার জন্য আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে একটা কানের নেবো, কি নেওয়া হয়ে গেছে বাড়িতে গিয়ে দেখাবো, হ্যাঁ আমি কীরকম কী কানের নিলাম। তো এই যে এরপরে এই চোকারগুলো বের করেছে, তো চোকার না সরি এটা চোকার না, কোমরের বন্ধনী, সরি সরি ভুলভাল বলছি, চোকার তো নেওয়া হয়েছে, কোমর বন্ধনী। তো এই কোমর বন্ধনীর মধ্যে এই কোমর বন্ধনীটা আমরা নিলাম মেঘার জন্য। এই যে দেখতে পাচ্ছেন মনির এটা পছন্দ হয়েছে, আমার আবার ওই সরু রঙ সরু পাড়া যেটা দেখাচ্ছিলো প্রথমে ওইটা আমার পছন্দ হয়েছিল। চুড়িও নিতে হবে, চুড়ি নিলাম। এই যে দেখুন কানে এই যে পরে যে ট্রায়াল দিয়ে দেখবো সে আর সময় নেই, বাড়িতে গিয়ে কাজ আছে, রান্নাবান্না আছে, তো ওই জন্য মণিকে বললাম চল বাড়িতে গিয়ে পরে দেখবো। আর এখান থেকে মণি বললো মা আমি মোমো খাবো, তো সেই জন্য ওকে এখানে মোমো খাওয়াতে নিয়ে এসেছিলো। মা এখানে আর খেতে হবে না, কারণ অনেকটা না রাত হয়ে গিয়েছিলো, তো সেই জন্য মোমোটা নিয়ে বাড়ি চলে আসলাম।
এইখানটা আসুন, এইখানটা আসুন,
এখানে এখনও তিলোত্তমার সুবিচার পায়নি, তো তার জন্য এখানে এখনও পথযাত্রা হচ্ছে। জানি না এই পথযাত্রা কবে সফল হবে। এত যে মানুষ এত কষ্ট করে যে পথে নেমেছে, জানি না তিলোত্তমা সুবিচার পাবে কিনা। অনেকগুলো দিন কেটে গেল। মানে মোমো এক প্লেট মোমো ভাগ পড়েছে আড়াইটা আড়াইটা করে। মানে একটা কথা বলবো কি, একটা গন্ধ ছাড়ছে কিন্তু
বেশি করে দে তো, বেশি করে দে। না না, এটা ভেতরে ইয়ে একেবারে পুরটা অন্যরকম, পুরটা সেদ্ধ
পুরো অন্যরকম, মানে
সস দেওয়া পুর।
না, সস না, একদম ভাজা ভাজা ইয়ে করা পুর।
ও মানে কাঁচা কাঁচা না আর কি, ভেজে দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
হলো।
কি কি আবার
মা যদি বোবা কালার অন্ধ হতো, অ্যাকচুয়ালি আমার মায়ের যেটা হয়েছে সেটা শুধুমাত্র নাকটা বন্ধ হয়ে গেছে, বাকি সব কিছু খোলা আছে। তাই আমি মাকে বলে যে তোমার নাকটা বন্ধ হওয়ার পরিবর্তে যদি মুখটা, কানটা, চোখটা যদি চলে যেত তাহলে বেশি ভালো হতো, তাই না বাবা?
ছি ছি ছি।
তুমি আবার ছি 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 করছো কেন? তুমি তো সারা জীবন এই চেয়ে এসছো ভগবানের কাছে।
এই হচ্ছে মেয়ে।
কি অবস্থা, কি মায়ের ডান্ডা বাবা ধরছে মাকে ইমপ্রেস করার জন্য,
যে মাকে ইমপ্রেস করাচ্ছেন না,
কারণ কালকে সকালবেলা চিকেনের ডিউটি আছে মায়ের।
চিকেনের ডিউটি, এটা বাবা চিকেন করে খাওয়াবে, মনি করে খাইয়ে দেবে।
কি দেখুটে কি আমার আর কোনো কাজ পড়ে।
সব বাজার করে নিয়ে আসলাম। মেঘার কালকে শ্যুট আছে, তার আমি না সেগুলো একবার দেখিয়ে নিই। হ্যাঁ, এই চোকারটা নেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে এখানে পরতে হবে গলায় পরে, কালকে শ্যুট আছে ওর। তো এই চোকারটাই পেলাম, গোল বলেছিল, গোল পেলাম না, এটা পেয়েছি, ঠিক আছে। আর ওটার সাথে ম্যাচিং করে এই কানেরটা আর কি নিয়েছি, চুড়িগুলো, চুড়িগুলো আর খুলছি না, চুড়িগুলো চুড়িগুলো খুললেও কোনো অসুবিধা নেই। এ দাঁড়া দিচ্ছি দাঁড়া, এই এতগুলো চুড়ি, এরকম দুটো তবু নিলেও ঠিক হতো নাকি রে?
হুম।
আমি একটাই নিয়েছি কারণ দামটা একটু বেশি লাগছিল, একশো টাকা। এগুলো আর পরবে না, সেই শ্যুটের জন্য শুধু পরা, তাই না? আর কি, আর এই একটা নাকের, এই যে ছোট্ট একটা নাকের, এখানটাতে পরতে হবে, এই যে এই জায়গাটাতে, তো এইটা নেওয়া হয়েছে। আর কি নিয়েছি, আর হ্যাঁ এইটা কোমর বন্ধনী, মানে এটা কোমরেতে পরতে হবে, এই সরি সরি উল্টো দেখাচ্ছি আমি, এই যে কোমরে পরার জন্য। হ্যাঁ খুলে পড়ে যাচ্ছে তাড়াতাড়ি করে দেখাতে গিয়ে। এই যে চারটে চুড়ি নিয়েছি, আমি জানি না ভালোভাবে সব দেখাতে পারছি কি না, তাড়াহুড়ো করে দেখাচ্ছি। এই যে এই চুড়িগুলো। আর এই একটা ব্লাউজ নেওয়া হয়েছে, এই যে কাজ করা এরকম হাতে এরকম কাজ আছে, এই হাতে হাতে এরকম কাজ করা, এই একটা ব্লাউজ নেওয়া হয়েছে। এই কানেরগুলোও নিয়েছি, কানেরগুলো খুলবো এমনি খুলে দিয়ে আমি।
এই কানেরটাও নিয়েছি, এটা দেখতে কিন্তু ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে, মনি পছন্দ করে দিয়েছে। মনি এটা
ওই দিকটা যেমন ঢলা ঢলা আছে, এই দিকটা যেমন ছোট হয়ে গেছে, টাইট হয়ে গেছে।
তোর কি টাইট লাগছে দেখা?
হ্যাঁ না না, আমার টাইট লাগছে না কিছু, বাট আমার না মনে হয় টাইট করলে ভালো লাগবে।
না,
এই যে এই জায়গাটা ঝুলছে, এই জায়গাটা ভালো লাগছে না।
টাইট করলে কিন্তু তোর পায়ে অসুবিধা হবে।
না হবে না, কিছু হবে না।
না তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, পাটা কোমরটা ওরকম থাকবে। সুপ্রভাত। আজকে হচ্ছে নেক্সট দিন। কালকে আপনাদিকে ওই জুয়েলারিগুলো সব দেখালাম, দেখিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। কাল যেহেতু আমার সারাদিন উপোস ছিল, তো কালকে আমি কিছু বুঝতে পারিনি। আজকে আমার শরীরটা একদমই ছেড়ে দিয়েছে, আমি সকালে উঠতে পারছিলামই না। তো পিন্টু বললো তোমার মেয়ে তো শ্যুট আছে, তোমাকে ওকে রেডি করতে হবে। তারপরে অনেক কষ্ট করে উঠলাম, ভাবলাম না সত্যি তো আমাকে দশটার মধ্যে আমার মেয়েকে রেডি করে পৌঁছে দিতে হবে। তো আজকে রান্নাবান্না আমি এখন কিচ্ছু করিনি, ঘরে শুধু যেটুকু কাজ ছিল সেগুলো করে নিয়ে এখানে মেকআপ টেকআপ করানো, শাড়ি পরানো, জুয়েলারি পরানো, খোঁপা করা, সমস্ত কাজ এখন আমাকে করতে হবে। তো এই যে আলতাও হাতে পরাতে হয়েছে, পায়ে আলতা। একটা স্যুট থাকলে না অনেক অনেক কিছু রেডি করাতে হয়। তো এখানে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি আর পারছি না, আমার নাকটা পুরো বন্ধ। কালকে ওই যে মেঘা বললো না আপনাদেরকে, মজা করছিল না আমার সাথে যে মায়ের নাকটা বন্ধ হয়ে গেছে, মানে আমার ঠান্ডা লেগেছে, প্রচণ্ড সর্দি করেছে, তো নাকটা আমার একদম বন্ধ হয়ে গেছে, আমি মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। নাকটা যেহেতু আমার বন্ধ হয়ে গেছে, ওই জন্য একটু না হাঁপানির মতো হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার দম ফেলতে, ভীষণ কষ্ট হচ্ছে। ওষুধ খেয়েছি, কালকে রাত্রেও খেয়েছি, আজকেও খেয়েছি। খেয়ে টেয়ে তারপর এই যে আমার মাটাকে রেডি করেছি, কি সুন্দর লাগছে দেখো আমার মেঘা মাটাকে। দেখতে দেখতে আমার মেয়েটা অনেক বড় হয়ে গেল। বাবা স্কুলে করে যাবি তো? নাকে কি অসুবিধা হচ্ছে নাকেরটা পরে? নাক টানছে, কি ব্যথা লাগছে?
অসুস্থ সুসু সুসু করছে,
নাকেরটা পরে শুশু করছে। আবার আবার করে না।
এই যে নামটা জানি না তো, হ্যাঁ হ্যাঁ, এই এই পজিশন কেউ নষ্ট করবে না। আচ্ছা, আর এই সামনে বেশি আসবে না, আর যার যেখানে দাঁড়িয়ে আছে তার থেকে ওদিকে আর যাবে না, যার নাচানাচি সব ওইটুকুর মধ্যে। তোমাদের ওখানে যে ফুলটা রয়েছে ফুলটার ওইদিকে যাবে না কিন্তু, আর খেয়াল রাখতে হবে। নাচ হ্যাঁ
কোমরটা একটা সেফটি পিন লাগিয়ে নাও না। কোমরটা একটু দেখে নে তো ম্যাম, না ওই ম্যামকে দেখিয়ে দে তো পেছনটা।
না স্টার্ট।
আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
আমাকে ক্ষমা করবেন, আমি পুরো গানটার সাথে আমি নাচটা দিতে পারলাম না। আপনার আপনাদেরকে আমি নাচটা প্রেজেন্ট করেছি, বাট পিছনে যে ব্যাকগ্রাউন্ডে গানটা আছে আমি ওটা পুরোটা দিতে পারলাম না, এর জন্য আমাকে ক্ষমা করবেন। আমি ইউটিউবে এই ভিডিও পোস্ট করব, তো আমার ইউটিউবে কিছু আমার গাইডলাইন আছে বা রুলস আছে, সেই গাইডলাইন্স আমাকে মেনে চলতে হবে, আমি সেটা লঙ্ঘন করতে পারবো না, তাহলে আমার চ্যানেলে আমাকে ইউটিউব কপিরাইট দিয়ে দেবে। তো সেই জন্য আমি এখানে মিউজিক দিলাম বা বাকিটা আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। এই শ্যুটের এখানেতে গার্জেন অ্যালাউ নেই, গার্জেনদের মাঝখানে একটা দরজা আছে, তো আমি সেই দরজার বাইরে থেকে আমি এই শ্যুটটা করলাম। এখানে যে শুধু ছোটো ছোটো বাচ্চারা পারফরমেন্স করে তা না, এখানে কিন্তু গার্জেনরাও কিন্তু পারফরমেন্স করে। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েগুলো কি সুন্দর সেজে এসেছে, কি কিউট লাগছে।
দিদিকে কোলে তুলে নে।
দেখুন গার্জেনরা কীরকম বাইরে থেকে এইভাবে দেখছে আর ভিতরে শ্যুট চলছে। মেঘাদের ডান্সের পারফরমেন্স যেটা ছিল সেটা হয়ে গেছে, তারপরে ফটো শ্যুট হলো। হওয়ার পরে এবারে ম্যামের সাথেও একটুখানি কথা বলছে। গার্জেনদের পারফরমেন্স ছিল, তো কিছু গার্জেন আগে চলে এসছে আর কিছু গার্জেন পরে এসছে, এই নিয়ে প্রবলেম হচ্ছিল।
আসলাম, এসে আগে খাওয়া দাওয়া করেছি, খুব খিদে পেয়েছে। তো সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম একটু। তাই আসার সময় কচুরি নিয়ে এসেছিলাম। আজকে অনেক দিন বাদে রবিবারেতে কচুরি খাওয়া হলো, তো কচুরি নিয়ে এসেছিলাম, সেই কচুরি খেলাম, খেয়ে এখন রান্নাঘরে ঢুকেছি। এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, মুসুর ডাল। আজকে কিন্তু চিকেন হবে না, আর ইলিশ মাছ ছিল ফ্রিজে ধরা, তো সেই ইলিশ হবে। একটুখানি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ইয়ে করবো, ঝাল করবো।
হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। তো ব্লগটা আবার এখানেই এন্ড করবো, ব্লগটা আর বেশি বড় করবো না। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।